ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন। কথা বলেন, ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থা, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজধানী ঢাকা, গাজীপুর মাওনা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট রয়েছেন দিগার ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে ছুটে আসা কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, দিনদার, পরেশগার মুসলমান ভাইয়েরা, আমরা জান্নাতের বাগানে আসতে পেরেছি, এত সুন্দর আয়োজনে বসতে পেরেছি, এর জন্য আমরা আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি। সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ।
বিশ্ব মানবতার মুক্তির দূত, যার সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাত যাইতে পারবো না, সেই রাসূলের প্রতি অসংখ্য দরুদ। সকলে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোরআনে কারিমের আলোচনা শোনার জন্য আমরা আজকে এসেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
কোরআনে কারিমের 10 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল ইউনুস,
11 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, 11 নম্বর রুকুর 58 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন,
আমি রবের পক্ষ থেকে যে কোরআনে
কারিম নামে কিতাবটা আপনার উপর অবতীর্ণ করেছি, নাজিল করেছি, এই কোরআনুল কারিম নামে কিতাব যারা পেল তারা যেন আনন্দ করে, উল্লাস করে। তার কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে মানবেরা যা কিছু অর্জন করেছে, যা কিছু কামাই করেছে, কোরআনের চাইতে সম্পদ আর একটাও দুনিয়ায় নাই।
প্রিয় মাওনাবাসী, সেই কোরআনুল কারিম নামে কিতাবটা
রব্বুল আলামিন সর্বপ্রথম পাহাড়ের উপর অবতীর্ণ করার কথা ছিল। পাহাড় বলেছিল, আমি এটা সহ্য করতে পারবো না, এর দায়িত্বটা নিতে পারবো না।
সে কথা আল্লাহ পাক সূরা হাশরের মধ্যে বলেন না,
আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কোরআনে কারীম নামে কিতাবটা
নবীর উপর নাজিল না করে যদি পাহাড়ে নাজিল করতাম, পাহাড়ে পাঠিয়ে দিতাম, পাহাড়ে রেখে দিতাম, তাহলে পরে পাহাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে মাটির সাথে মিশে যাইত। সেই কোরআনুল কারীম নামে কিতাবটা কেবলমাত্র শুধুমাত্র বিশ্ব নবীর উপর আল্লাহ পাক অবতীর্ণ করেছে। বলেন সুবহানাল্লাহ।
সে নবী কেমন মানুষ আল্লাহ বলেন না,
কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষদের পিতা নন,
বরং তিনি নবী এবং শেষ নবী এবং রাসূল। তারপরে কোন নবী আর পৃথিবীতে আগমন করবে না।
সে নবী কেমন মানুষ আল্লাহ পাক বলেন, ওয়ামা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হাবিব, ওগো দোস্ত,
তোমাকে আমি গোটা পৃথিবীবাসীর জন্য রহমত করে বানিয়েছি। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।
ভুলিনি তাই আমি আজ, ভুলিনি তাই আমি আজ,
হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে হে আমি ভালোবাসি তোমায়।
প্রিয় ভাইয়েরা, সেই নবী 570 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করলেন।
এরপর আস্তে আস্তে করে যখন তিনি বড় হওয়া শুরু হলেন, ভাইরা খুব খেয়াল করে কথা শুনুন, 17 বছর যখন হয়ে গেল, দয়ার নবী মায়ার নবী হিলফুল ফুজুল যুব সংগঠন তৈরি করলেন। এরপরে শৈশব কেটে গেল, কৈশোর কেটে গেল, যৌবনে পদার্পণ করলেন। দয়ার নবী মায়ার নবী 25 ইয়ার্স ওল্ড, 25 বছরে তিনি বিবাহ করলেন 40 বছরের মহিলাকে। এরপরে 30 থেকে 40 বছর, এই 10টা বছর দয়ার নবী মায়ের নবী হীরা পর্বতের গুহার ভেতরে ধ্যানে ছিলেন। একটি পর্যায়ে রব্বুল আলামিন নবীর উপর কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন তো, আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন। কেমন করে আমাদেরকে সৃষ্টি করলেন? আল্লাহ পাক সে কথা বলেন, সুম্মা
খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
প্রথমে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ রব্বুল আলামিন
তোমার মায়ের পেটের ভিতরে জমাট রক্ত পরিণত করলাম। এরপর আস্তে আস্তে করে সেখানে মাংস দিলাম, হাড় দিলাম, চামড়া দিলাম, ছাউনি দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে একটা বাছড়ার আকৃতি করে আমি আল্লাহ পাক তোমাকে বের করে নিয়ে আসলাম। বলেন তো সে আল্লাহ আজও আছে না নাই? অতএব সেই আল্লাহর কোরআন থেকে আজকে কথা শুনতে হবে।
প্রিয় কলিজার টুকরা গাজীপুরবাসী, মাওনাবাসী, বলতেছিলাম নবীর উপর কোরআনে কারিম
নাজিল হলো যখন, নবী দাওয়াত দেওয়া শুরু করলেন তখন, নবী দাওয়াত দেওয়া শুরু করলেন যখন, নবীর উপরে নির্যাতন শুরু হলো তখন, তারপরে দয়ার নবী মায়ের নবী একটি মুহূর্তের জন্য কোরআন থেকে কখনো পিছপা হয় নাই।
নবী দাওয়াত দিতেছেন, একটি পর্যায়ে নবীর চাচা আমির হামজা ইসলাম কবুল করেছেন। কয়েকদিন যাওয়ার পরে
উহুদ যুদ্ধের ডাক আসলো, নবীর চাচা উহুদ যুদ্ধের মধ্যে চলে গেলেন। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন।
দয়ার নবী মায়ের নবী শহীদদের লাশ খোঁজার জন্য বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে 68 জনের লাশ পাওয়া গেল, আর দুজন ব্যক্তির লাশ পাওয়া যায় না। এক নবীর চাচা আমির হামজার লাশ,
এক হানজালার লাশ পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে দয়ার নবী মায়ের নবী আমির হামজার লাশটা পেলেন।
দয়ার নবী মায়ের নবী হাঁটি হাঁটি পা পা করে আমির হামজার লাশের
সামনে গিয়ে যখন দাঁড়ালেন, দেখতে পেন তার চাচার অবস্থা দেখ খুব ভয়াবহ। দয়ার নবী মায়ের নবী চোখের পানি ফেলে ফেলে এক কান্নাকাটি করতেছে।
তার নিজের চাচা আমির হামজার দাঁতগুলি
ভেঙে দেওয়া, মাথা কাটা, বুক কাটা, নাকের ছিদ্র নাই, হাত কাটা, দাঁতগুলি ভেঙে দেওয়া।
আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি লক্ষ্য করতে লাগলাম
নবীর চাচা আমির হামজার লাশটা দেখে নবীর বড় মন খারাপ। দয়ার নবী মায়ার নবী চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করতেছে, আর নবীর চোখের পানিগুলো আমির হামজার শরীরের মধ্যে পড়তেছে।
আব্দুল্লাহ বিন জাহাশ বলে, যে দেখে নবীর চোখের পানি পড়ে
সেই দেহটা কখনো জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। প্রিয় কলিজার টুকরা ভাইয়ারা আমার, একটা পর্যায়ে নবী চিন্তা করতেছেন যে হানজালার লাশটা কোথায় পাওয়া যায়।
এই কথা বলার সঙ্গে সঙ্গে পর্দার আড়াল থেকে এক ভদ্র মহিলা বলে, ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হানজালার স্ত্রী, আমার স্বামী আমার সঙ্গে বাসর সজ্জা ছিল, যখন শুনেছে নবী দুনিয়া থেকে নাইন চলে গেছে,
এই কথা বলার শোনার মাত্রই আমার স্বামী লাফ দিয়ে উঠল। আমি বললাম, ও প্রিয় তোমার স্বামী ধন
আমার, তোমার তো গোসল ফরজ হয়েছে, সে খবর আসেনি। হানজালা বলে, ও প্রিয় তোমার স্ত্রী, নবীজি নাই, সে খবর আসেনি।
আল্লাহু আকবার তাকবীর দিতে দিতে ঘর থেকে বের হয়ে গেলেন। যুদ্ধ করতে করতে হানজালা শহীদ হয়ে গেলেন।
প্রিয় কলেজের টুকরা ভাইয়েরা আমার, খুঁজতে খুঁজতে নবী আমার হানজালার লাশটাও পেলেন। পাওয়ার পর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হানজালাকে গোসল করাতে হবে, পানি রেডি করো।
পানি রেডি করা হচ্ছে হানজালাকে গোসল করার জন্য।
আল্লাহ বলেন, হাবিব, ওগো দোস্ত,
হানজালার জন্য গোসলের ব্যবস্থা করেছিলাম আরশে আজিমে, জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়ে হানজালাকে গোসল করায়া আমি আবার উহুদের মাঠে পৌঁছে দিয়েছি।
দয়ার নবী, মায়ার নবী হানজালার লাশের সামনে গিয়ে যখন দাঁড়ালেন, মাথার কাপড়টা যখন
খুললেন, খোলার সঙ্গে সঙ্গে হানজালার চুল থেকে টপ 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 করে পানিগুলো ঝরতেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তারা মরে না, বরং তারা জীবিত। আসল কথা হলো তোমরা তা বুঝতে পারো না।
আল্লাহ বলেন, হাবিব টেনশন নাই, ইন্নাল লাযীনা
ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
নিশ্চয় যাহারা বলে আমার রব আল্লাহ, এই কথার উপরে ইস্তেকামাত থাকে,
জেল হয়, জরিমানা হয়, তারপরও বলে আমার রব আল্লাহ। আল্লাহ বলেন ওই সমস্ত বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যায়, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দেয়, তোমরা ভয় করিও না, তোমরা চিন্তা করিও না, আল্লাহ যে জান্নাতের ওয়াদা তোমার জন্য করেছে সেই জান্নাত আল্লাহ পাক তোমাকে দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় কলেজের টুকরা ভাইরা আমার, সেই নবীর কথা, ইসলামের কথা,
কোরআনের কথা সারা জীবন বললেও কিন্তু শেষ হবে না। কোরআনে কারিমের কথা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
নবী আপনি বলুন, তামাম পৃথিবীর যতগুলো
গাছ আছে এদেরকে টুকরো টুকরো করে যদি কলম বানানো হয়, নদী নালার খাল বিলকে যদি পানি বানানো হয়, আল্লাহ রব্বুল আলামিনের ব্যাখ্যা যদি এখন লেখা শুরু হয়, লিখতে লিখতে দুনিয়ার সব গাছ শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, আবার পানি দেওয়া হবে, যমুনা পানির পানি শেষ হয়ে যাবে, পদ্মার পানি শেষ হয়ে যাবে, তিস্তার পানি শেষ হয়ে যাবে, ব্রহ্মপুত্রের পানি শেষ হয়ে যাবে, আবার পানি দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিনের ব্যাখ্যা যদি এখন লেখা শুরু হয়, লিখতে লিখতে সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের ব্যাখ্যা লেখা কেউ শেষ করতে পারবে না।
প্রিয় কলেজার টুকরা ভাইয়েরা আমার, বলতেছিলাম দয়ার নবী মায়ের নবী
আমির হামজার লাশটা পেলেন, হানজালার লাশটা পেলেন। একটা পর্যায়ে নবী আমার দয়ার নবী এক একটা করে 70টা লাশ সামনে করে নিয়ে নবীজি জানাজা নামাজ আদায় করলেন। আদায় করার পরে দয়ার নবী মায়ের নবী তার নিজের চাচা আমির হামজার কবরে নামলেন। নামার সঙ্গে সঙ্গে আমির হামজার দেহটা কবরের মধ্যে রাখতেছে।
দয়ার নবী মায়ের নবী চোখের পানি ফেলে
ফেলে কান্নাকাটি করতেছে, আর চোখের পানিগুলো টপ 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 করে আমির হামজার শরীরের মধ্যে পড়তেছে। কবরে নামাবার পর কাপড়টা যখন মাথার দিকে টান দেয়, পা বের হয়ে যায়, পার দিকে টান দেয়, মাথা বের হয়ে যায়।
দয়ার নবী মায়ের নবী সাথীদেরকে বলল, তোমরা কিছু গাছের ছাল বাকড় আর লতা পাতা নিয়ে আসা হলো। দয়ার নবী মায়ের নবী তার নিজের
চাচার কাপড়টা মাথার দিকে টান দিল, পা বের হয়ে গেল। লতা পাতার গাছের ছাউনিগুলো দিয়ে আমির হামজার পাগুলো ঢেকে দেওয়া হলো। প্রিয় ভাইরা আমার, সেই নবী আমার দয়ার নবী মায়ের নবী 63 বছর তিনি ছিলেন। দয়ার নবী মায়ের নবী কোরআনে কারিমের দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন। চতুর্দিক থেকে নির্যাতন শুরু হয়ে গিয়েছিল, নবীর উপরে নির্যাতন শুরু হয়ে গিয়েছিল, মারপিট শুরু হয়েছিল। তারপরেও দয়ার নবী মায়ের নবী ইসলাম থেকে কখনো পিছপা হয় নাই।
কারণ আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু
ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমরা ভয় পেও না, তোমরা চিন্তিত হয়েও না,
তোমরা যদি মুমিন হও তোমরাই বিজয় লাভ করবে। প্রিয় কলেজার টুকরা ভাইয়েরা আমার, শুধু তাই নয়, নবী কিন্তু দাওয়াত দিয়েছিল। ইসলামের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেওয়ার কারণে নবীকেও জেল কাটতে হয়েছে, নবীকেও মারপিট সহ্য করতে হয়েছিল।
কারণ কোরআনে কারিমের কথা, ইয ইয়ামকুরু
বিকাল্লাযীনা কাফারু ইউসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
নবীর উপরে তিনটা ষড়যন্ত্র হয়েছিল, হয়তো তাকে দেশ থেকে তাড়িয়ে দাও, অথবা তাকে বন্দি করো, অথবা তাকে হত্যা করো। কিন্তু দয়ার নবী, মায়ার নবী কখনো
তিনি ইসলাম থেকে কখনো তিনি পিছপা হয় নাই। আজকে নবীর কথা বললে আজকে জঙ্গিবাদ, নবীর কথা বললে আজকে মৌলবাদ, নবীর কথা বললে আজকে তাকে জেলখানার ভেতরে ঢুকানো হয়, মিথ্যা মামলা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই নবীর উপর কোরআন নাজিল হলো, যখন নবী দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন সেই কোরআনের নিয়ে আজকে ষড়যন্ত্র আছে না নাই?
আপনারা কিছুদিন আগে ইউটিউবে, ফেসবুকে আপনারা দেখেছেন, এক হিন্দু সম্প্রদায়ের লোক, অপূর্ব পাল নামে এক হিন্দু, উনি কোরআনের উপর পাড়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? গণপিটুনি দিয়ে তাকে জেলখানার ভেতরে বন্দি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথা বলতে চাই, কোরআনের জন্য যদি আমাদেরকে জেলখানা লাগে রাজি আছি, কোরআনের জন্য যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে রাজি আছি। কারণ কোরআন যদি পক্ষে সাক্ষী দেয় আমরা জান্নাতি, কোরআন যদি সাক্ষ্য না দেয় আমরা জাহান্নামী। সেই কোরআনের উপর পাড়া দিয়েছে অপূর্ব পাল সেন, একে গ্রেপ্তার করা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অবিলম্বে এই কুলাঙ্গারের ফাঁসি হতে হবে। আর যদি ফাঁসি না দেওয়া হয়, বাংলার জমিনে এমন আগুন জ্বলবে, সেই আগুন নেভাতে পদ্মা, মেঘনার, যমুনার পানি দিয়েও মুসলমানদের আগুন নেভানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
কোটি প্রাণে একে আওয়াজ,
খোদার দই ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না,
মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন। কথা বলেন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একে তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা?